যে ভিকটিম মুক্তার কবিরাজি এবং ভেষজ চিকিৎসার প্রতি তার অনেক আস্থা ছিল এবং তিনি এই ধরনের চিকিৎসা নিয়মিতই বিভিন্ন জায়গা থেকে নিতেন, যার প্রেক্ষিতে তিনি এই হত্যাকারী সাগরকে বিশ্বাস করেন এবং তার কাছ থেকে চিকিৎসা নিতে চান। গত তিরিশে সেপ্টেম্বর সন্ধ্যার পর আশুলিয়ার জামগড়া এলাকার একটি বহুতল ভবনের চতুর্থ তলা থেকে প্রচণ্ড পরিমাণে দুর্গন্ধ বের হয়, যার প্রেক্ষিতে সেই বিল্ডিংয়ের যারা বসবাস করেন তারা আইন শৃঙ্খলা বাহিনীকে তথ্য দেন, অর্থাৎ খবর দেন যে তাদের সন্দেহ ছিল যে এই বাসার ভিতরে কোনো একটি সমস্যা হয়েছে, বাট বাসাটা তারা আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তায় ঢুকতে চাচ্ছে। এই প্রেক্ষিতে তারা আইন শৃঙ্খলা বাহিনীকে তথ্য দেন। তাদের তথ্যের প্রেক্ষিতে আইন শৃঙ্খলা বাহিনী এবং র‌্যাব ফোর্সেস সেখানে যায়। যাওয়ার পরে প্রথমত সেই চতুর্থ তলার যে বাসা, সেখানে প্রবেশ করার পর যে রুমটি ছিল সেখানে অর্ধগলিত এবং দেহের বিভিন্ন অংশে কোপানো অবস্থায় দুটি ডেড বডি, অর্থাৎ মৃতদেহ অর্ধগলিত অবস্থায় আইনশৃঙ্খলা বাহিনী দেখতে পারে। এর বেশ কিছুক্ষণ পর যখন পাশের রুমে দরজা খুলে আইনশৃঙ্খলা বাহিনী প্রবেশ করে, তখন দেখা যায় সেখানে আরেকজন পুরুষের ডেড বডি পড়ে আছে, সেই একই অবস্থায় অর্ধগলিত এবং শরীরের বিভিন্ন অংশে কোপানো অবস্থায়। উক্ত হত্যাকাণ্ডের ঘটনায় যে ভিকটিম, ভিকটিমের ভাই বাদী হয়ে একটি হত্যা মামলা দায়ের করেন এবং ঘটনাটি এতটাই আলোচিত ছিল, আপনারা দেখেছেন সামাজিক যোগাযোগ মাধ্যম এবং গণমাধ্যমে এই নৃশংসভাবে হত্যা হওয়া একই পরিবারের তিনজন সদস্য, অর্থাৎ স্বামী, স্ত্রী এবং তাদের একমাত্র সন্তান, এই হত্যার আসামিদের ধরার জন্য বা তাদেরকে দ্রুত সময় আইনের আওতায় নিয়ে আসতে সবাই কাজ শুরু করে।
এখানে একটি বিষয় যে প্রাথমিকভাবে এই হত্যাকাণ্ডের যে মামলা দায়ের করা হয়েছিল সেখানে আসলে কোনো সাসপেক্ট কেউ ছিল না, অর্থাৎ অজ্ঞাতনামা করে মামলা দায়ের করা হয়। এরই ধারাবাহিকতায় মূলত র‌্যাব সদর দপ্তরের গোয়েন্দা শাখা ও র‌্যাব চারের আভিযানিক দল এই বহুল আলোচিত ক্লুলেস হত্যাকাণ্ডের রহস্য উন্মোচন এবং আসামিদের গ্রেফতার করতে মাঠে নামে। পরবর্তীতে মূলত গতকালকে রাতে এই নৃশংস হত্যাকাণ্ডের যে মূল পরিকল্পনাকারী, হত্যাকারী, সিরিয়াল কিলার সাগরকে তার স্ত্রী সহ গ্রেফতার করতে সক্ষম হয়। এভাবেই বিগত সময়ের ন্যায় র‌্যাব ফোর্সেস এই নৃশংস ক্লুলেস হত্যাকাণ্ডের আসামি দ্রুততম সময়ে গ্রেফতার করতে সক্ষম হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে যে হত্যাকারী সাগর, তার কাছ থেকে আমরা বেশ কিছু চাঞ্চল্যকর এবং এই হত্যা সম্পর্কিত তথ্য আমরা পাই যে ভিকটিম মুক্তার কবিরাজি এবং ভেষজ চিকিৎসার প্রতি তার অনেক আস্থা ছিল এবং তিনি এই ধরনের চিকিৎসা নিয়মিতই বিভিন্ন জায়গা থেকে নিতেন, যার প্রেক্ষিতে তিনি এই হত্যাকারী সাগরকে বিশ্বাস করেন এবং তার কাছ থেকে চিকিৎসা নিতে চান। হত্যাকারী সাগর তাকে জানায় যে তার এবং তার স্ত্রী এবং তার সন্তানের চিকিৎসার জন্য তাকে নব্বই হাজার টাকা দিতে হবে এবং এই টাকাটি মূলত চিকিৎসার পর সুস্থ হলে তিনি নেবেন। এরকম একটি আস্থার জায়গা থেকে ভিকটিম মুক্তার এই হত্যাকারী সাগর এবং তার স্ত্রীর চিকিৎসা নিতে সে রাজি হয়।